ভাই সেই হয়েছে ভাই, সেই
আত্রা হয়েছে।
কি রে সাপ আছে রে বাবা রে বাবা। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি boroi makha খাওয়ার জন্য। তো আমাদের তো boroi গাছ নেই, তার জন্য আমাদের এলাকার এক দাদার বাসায় আসছি। তার কাছে আমরা boroi চাইছি। এই যে পিছিয়ে আছে গাছটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর মজা করতে থাকেন। তো এই যে হচ্ছে সেই boroi গাছটা, তো এখানে দেখা যায় ভালো boroi আছে। তো এখন আমাদের boroi পাড়তে হবে। চলো মিশনে নেমা যাই আমরা।
চলো চলো চলো, এই চাকটা নিয়ে আসছি আমি।
তো দেখেন চকের মাঝখানে কত সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে।
এই তুমি কি করছো?
আমি এখন boroi পাড়তে যাব।
কি
কি নিয়ে আইছো boroi পাড়ার জন্য? ওই
ওই দেখো
আমগো মেরে লাইছিল, কেমন তোর ওই চাকা শুনে গেছে গা।
টাকা হলে
এই জায়গায় পড়ছে, এই যে আমগো মেরে লাইছো একটু।
নতুন পাতে দিছি,
ওই সাইডে যাই তাহলে, ওই সাইডে ভালো হইব।
পড়ছে পড়ছে, টাকা টাকা পড়ছে।
এত শক্তিশালী, ভালো শক্তি তো তোমাকে।
আমি শক্তি দিলাম না তো, শক্তি দিলে মনে করো অনেক বিপদ হয়ে যাবে, গাছও ভেঙে পড়ে যেতে পারে।
তো ওই নিচে চলো, নিচের সাইডে চলো।
আমি তো টাকা তো মানুষ শুধু রাস্তার ব্যাপারে দরকার আছে।
আবার রাসেল কাকা আছে নিয়ে নে, রাসেল কাকা।
ওর তার বাইরে কই যাব নয় তো।
এই বড়িতে গেছি।
তো চলো প্রথমে আমরা গরু টুকাই। এই আল্লাহু আকবার।
ওবা
কি রে সাপ আছে রে বাবা রে বাবা। কি জানি কি কি কি
কি জানি।
হয় ফুসফুস করছে কি জানি। বাবা রে বাবা, আল্লাহ বাঁচালে
বড়ি খাও, আল্লাহ বাঁচালে বড়ি খাইতে পারবো, অনেক খাইতে পারবো, অনেক হাজার হাজার কেজি খাইতে পারবো।
boroi অনেক খাইতারুম। হ্যাঁ
কত যদি ফুস দিয়া দেয় সুস হয়ে যাও।
থাক, আমরা এই জায়গা থেকে পারি। ওই মনে হয় আজই না হইতে পারি।
তুমি আগে নাও,
নো
তুমি আগে নাও।
না, আচ্ছা আয় দেখি, আয়। কি হয়েছে, ডরাইনি? হ্যাঁ খালি দৌড় দিমু একটা। না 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 না, যাম না, যাম না, যাম না।
না তুমি আগে নামবা, নাহলে আমরা নামবো না।
আচ্ছা ঠিক আছে, নামলাম। তো পুরো পাইয়া গেছি। আয় আয়, কিছু বানায় আয় তোরা।
হুস তোর নানি গো করুম হুস হুস। এই জায়গা সাপ হয়ে যাবো না গাইস,
কই সাইড দিয়ে boroi দেখা যায় না।
এই জায়গা মনে করেন কয়দিন পরে সাপ হয়ে যাবো গা। এই বড়ই জমকা পাক ওই কি যায়
সাপ বলতে boroi যখনকার পড়বো তখনকার সবাই পাড়াইতে পাড়াইতে শেষ করে দিব।
সাপ।
কি হয়েছে,
কি একটা আছে খালি খসখস করে।
কি আছে নি? খস খস আর জেনে সাজেন হইতে পারে।
তুমি যাও আর না আমরা যাব না,
ও একটু জিরা নেই আগে, তারপরে পারম নেই। একটা মিনিট খাই দেখি।
হ্যাঁ খাইবে? দাঁড়া দিতেছি বুড়োটা ছিঁড়ে সেট পরিষ্কার করে দিই।
সিরম লাগবো না, তুমি তো মুখে দেওয়া লাগবে।
এই যে গাইস, দেখুন গাইস, আগে ছোটবেলায় যখন ছোট ছিলাম, খেজুর গাছ যখন গাছ জুড়াইতো মনে করেন, তো কি করতাম, এই ডাইগা খুঁজতাম কোনো জায়গায়, এই যে আমরা গাড়ি চালাইতাম, এই যে আমরা ঘোড়ার মতন আর দৌড়াইতাম টুকু টুকু আগে দৌড়াইতাম।
আর দৌড়াইতাম কইতাম টকবক টকবক ঘোড়া চলে।
এই ছোটবেলার দিনটা মনে পড়ে গেছে আমার। আমার অনেক একটা ই ছিল, দেখুন মাথাটা ঘোড়ার মতন চুক্কা
খাইবে?
এগুলো ছিল আমাকে ঘোড়া,
ঘোড়া এমনি এমনি চালাইতাম।
খাইবা নি মিষ্টি টুকা
দেশি ঘোড়া।
তারপর বিশ্বাস করেন গাইস, কি করতাম, ঝুমকা এই মাথাটা ঝুমকা আর এমনি চুক্কা ছিল, এদিকটা ডিজাইন করতাম, এমনি কাটতাম, ফুল আর্টিস্ট করতাম, অনেক মানে অনেক সুন্দর লাগতো। তো সেদিন কই যে গেছে গা কি কম, ওখানে এটা কাটার পর আমার মনে পড়ে গেল হঠাৎ করে।
আরে দিনগুলি রে,
ভাইয়া? খাইবে? টেস্ট মিষ্টি টুকা,
দে একটু টেস্ট করি কিরকম।
একটু মিষ্টি একটু টুকা।
বিসমিল্লাহ। সেই
গরুর একটা গেরানি আলাদা, যে দুটা পাইছি।
ব্যাগে রাখো।
এই পুলতে পুলতে আল্লাহ আকবার আল্লাহ আকবার।
এতটুকু বাংলি কে?
তুই আরোই কর, তুই আরোই কর, আর টুকা কর,
ঠিক দিকে ওটা হ্যাঁ টুকরা করতে হতো, দুইটা নেই তিনটে,
দুইটা কর। আমি বড় একটা হালাই দিই।
বিসমিল্লাহ।
অনেক বড়ই পড়ছে, কোন বড়ই কো
ঘোড়ার ডিম পড়ছে। ও ওটা গেল কি?
উনি আছে, উনি আছে। এই পাইছি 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 পাইছি, দাঁড়ো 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 গাইস, এই যে এই যে এই যে একটা, এই যে দুইটা গাইস, এই দুইটা বড়ই পাইছি।
ওটা ওটা
তো মনে করেন এই যে রাখতাছি,
একটা কি পাইছি জিনিস, এটা হলো জিনিস রসালো।
একটু একটু টেস্ট।
ভাই স্বাদ রে, সুবিধা হবে।
I ভালো করছে, ভালো করছে।
আমি আগে টুকা টুকা তো কাকাই টুকাইতেছে।
কাকা ভালো।
আর লাঠিটা লাঠিটা লইসাবি, লাঠিটা কই পড়ছি?
পারতে যায় পায়ে কাটা কোটা বিন্দা ব্যথা করতেছে, ভালো লাগতেছে না।
হাতে কাটা খাইছি, যে টাটান টাটাইতাছে, যে ব্যথা কি কমু গাইস আপনাকে
তো আমরা অনেক কষ্ট মষ্ট করে এই কটা পারছি, এই কটা পাইছি, আরগুলি পারতে পারি নাই।
যে কাটাটি খাইলাম এরপর শরীর ব্যথা হয়ে গেছে গা।
ব্যথা যে গাইস। আজকে রাইতে মানে রাইতে টাটাইবো, ওষুধ খাইতে হইবো 300 টাকা।
জোলা জোলা।
অনেক কষ্ট মষ্ট করে করা পারছি। এখানে এগুলি আমরা ছিচ্চা মেচা ভর্তা বানাবো।
জঙ্গল তো নাহলে পরিষ্কার হইলে ঠিক ভাবে পারা যাবে।
আর তার থেকে বড় হইলো কাটা খাইছে বেশি।
ওই লেগে আর খুললে কেমন লাগতেছে।
ও আজকের আবহাওয়াটা তো সেই।
আজকে ডাঙ্গা যেতে পারলে ভালো হতো।
তো দেখেন চকের পরিবেশ দেখতে তো আমার এমনি ভালো লাগে। অনেকের আছে এরকম পরিবেশ দেখতে ভালো লাগে।
এই দিকে থেকে, এই দিকে থেকে
তো
মা কুমির তো হয়নি,
আচ্ছা হয়নি মাকে
মা কুমির তো আমরা।
তো আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম। এই জায়গাটায় আমরা বসে বসে মাখবো আজকে boroi makha।
বসো বসো, তোমার জায়গা নাই, তুমি দাঁড়িয়ে থাকো।
এই যে একটা বড়ি গাছ, এটা ভবিষ্যতের বড়ি গাছ।
কো ও এটা আমাদের
এই যে
এটা তো বলে গেছে,
ভবিষ্যৎ প্রজন্ম খাইবো। হ্যাঁ
হ্যাঁ, আমরা সংখ্যা তখন একটা একজনে বিদেশে সময় মনও চাইবো না একটা সিরা খাই, রুমকা কইবো টাকা আছে বাজার থেকে কিনা খাই। কি
তো ভাই করো সবকিছু, কার্যক্রম শুরু করে দাও।
লবণ,
ছাচনি।
ছাঁচনি, ছাঁচনির দাঁত।
তো এটার ভিতরে মরিচ আনছে কয়টা, কাঁচা মরিচ। দাও এগুলি আমরা ধুয়ে নিয়ে আসি আগে।
সাইড দাও। শেষনের দায়িত্ব আমি দাদু এনার স্বামী শেষনের কাছে সাজতে থাকি।
চলো চলো, আসো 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 আসো,
চলো চলো।
আহ
আবির আসো, চলো।
কি চাচ্ছ তুমি বুড়া মানুষ?
হুদা
দাদু পান খাইতাছ?
পান লাগি, চলো।
চলো আমরা যাই। তো এই যে পুকুর এদিকে আছে, এই পুকুর থেকে আমরা ধুয়ে নিয়ে আসবো।
ভেঙেছো না
এদিক ভেঙের পোনা, এই জায়গায় ধোয়া যাবো না। চলো আমরা ওই কলে যাই।
দাঁড়িয়ে আছে তো।
তো আমাদের boroi ধোয়ার কাজ শেষ, আর আমরা boroi পলিথিনের মধ্যে আবার পানিও নিয়ে আসছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ডিপ মেশিনের কল।
কল, নিউ স্টাইল কল আলাদা না
মন আছে পানিটা চুমুক মেরা দি.
আসলে।
পানি পিপাসা লাগছে, মাইরা দাও।
হ,
এই যা, এটা ধরার আবার একটা টেকনিক আছে, যেটা আমার নানুর থেকে দেখছিলাম। এই যে তিন আঙ্গুল দিয়ে আমরা ধরে এই যে আটটা এমনি রাখি, আঙ্গুলটা এমনি থাকে আর এটা এই যে আমি ধরে।
তো শুরু করো boroi ছেঁচা। বড়ইগুলো ছেঁচা পানিতে রাখ, এই কি পলিথিনের উপর রাখতে হইব। পানিগুলো সব হালাই দাও
একটু ডাল কেন আটটা দুই
আমার কাছে,
ধরো এই যে ডান্ডাটা বাই আইতেছে।
আরে মনটা একটু চুমুক মেরা দেই, ফালাই দাও বেটা।
ফ্রেশ পানি।
দাও নাহলে আমি হালাই।
শালা দে, আমি একটা বড়ই শেষি
রাখ আগে, তারপর ছিচ্চা ছিচ্চা এটার উপরে রাখতে হইব।
বুড়ি সিরা সিরা দিব।
সিরা সিরা দেওয়া দিয়ে ওটার ভিতর।
আটি শুদ্ধ শিখছিলাম
আড়ি মনে করি একটু রাখবি, আড়ি ছেঁচলে কিন্তু খাওয়া যাবো না পরে।
পারলে সিজবি, না পারলে না। কি কাকা?
তা আটিকে উঠাই এরকম
আড়ি ছেঁচলে চাবান দিলে সে দাঁতের মধ্যে
ও
আটি দিয়ে সেচে যাবো গা এমন দিলে আটিতে উঠাইছে দি।
লাগবো খালি,
আলা আগে আলামি খাই।
আচ্ছা দে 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 আটি আমি করব না, শোন ভর্তা গেলেছি
নাহলে আদা ভাঙ্গা আদা ভাঙ্গা হইবো। আরো বেশি করে নি।
দে, বেশি করে দে, একবারে ছিটছে ভর্তা নিলে
তো boroi পারা অনেক কষ্ট, এর লিগে আমরা বেশি করে পারতে পারি নাই, এই করাই পারছি।
দেখছো বেশি দিলে কি
এই এই ওইসে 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 আর দিচ্ছে না,
বিটে ছাঁচা হয় নাই।
না এরকম আদা ভাঙ্গা আদা ভাঙ্গাই ভালো।
চাকু দে।
চাকু দে ওটা ওটা এইখানে রাখ।
না দাঁড়াও, বিটে ডিবাই করলে বিটে ডিটে শেষ হইতো না।
আচ্ছা এক কাজ কর, এটা দিয়ে এই জায়গায় রেখে
কি ছোট্টইব, খালি ছোট্টইব
সেটাই বাদ
আদা ভাঙ্গা আদা ভাঙ্গা করে চেঁচা দেওয়া তুই যেমনি।
না, সুন্দর হইতাছে, দাও হইতাছে, দাও
এই যে
পিছলে দেবে।
তো ছাড় দি। ওই চাকু দিয়ে উঠিয়া
চাকু দা নামাই তুই। জবর টেস্ট হইবো আজকে।
দে দে দে, বড়ই লাগা। ও চাকু হলো পাতলা, ডর করে যদি বেকার জায়গা।
তো গাইস আমাদের boroi ছেঁচা শেষ, এখন মরিচ ছেঁচা হচ্ছে। আপনি ডলা মার ডলা মার, সাবধানে চোখে মুখে জানি না এই সিটটা।
ভালো কইছো কাকা ঢোকাটা দিতে।
মরিচের গ্রাম ছুটছে রে। তো গাইস খাইবেন নাকি boroi makha?
যার যার লুল বেড়ে যেতেছে সে সে আসবেন আমাদের এখানে, অবশ্যই boroi দিয়ে মাখা খাওয়াবো।
হ্যাঁ boroi লয়ে আইছি।
মরিচের কাঁচা মরিচের দক রে।
কেমনটা কি ভালো লাগতেছে ভাই,
লবণ দে লবণ দে, আমি লবণ দেয়া দে ওটার উপরে।
ভাই আমার মুখ তো রস বাইরে যেতেছে গা,
ঘাওয়ার লিগা
গেরান মরেছে।
সেই গারা না, তো লবণ দাও।
জি
লবণটা ছিটাই দিতে হবে পুরো।
দে এটা দিব।
এই জায়গায় মাখবা কেমনি? এটা কোনায় নিতে হবে, এক কোনায়, এক কোনায় রাখতে হবে, তাহলে জায়গা পাওয়া যাবে বেশি।
হেলে মাখাইবা, আমি দুই সাইডে ধরুন না, ওই বিটে মাখবো নাই।
আমি তো মাখবো না,
আজান দিয়া দিছি।
হ্যাঁ
তুই মাখ, তুই মাখ, কাকাই মাখো, মা খাবি।
আমি মাখাবো। আমি মরিচ ধরুন না, আমি খানের সঙ্গে খালি খাম।
অ্যালার্জি যদি জমে লিগে
কেন দুজন দুই কাম করছি, আল্লাহ তুমি এটা করবা।
আচ্ছা দাঁড়া, আমি স্পেশাল, হ্যাঁ এই যে এ দাঁড়া রাখ, আমি আইডিয়া পাইছি একটা।
লো মাখো, আমি ধরে বুঝছি।
ডলা মার, ডলা মার, হ্যাঁ এনে দুই রে গাইস, এই পলিথিন ছিঁড়া যাবো গা, আস্তে আস্তে।
ভাই চিকন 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 হবে না না,
এই যে দেখেন, এটা হচ্ছে স্পেশাল মাখা।
লবণ আর একটু লবণ দে।
চুকা, তেঁতুল চুকা, আর ওই যে কলার ওই এতটুকু এতটুকু কলা হয় না, এতটুকু হয় যখন কেমন কষ, আমি তো আর বুঝি না।
হুম,
ছোট থাকতে খাইছেন,
নতুন লুঙ্গি হ্যাঁ মাখছে, কি মজা লাগছে, বাড়তে গেছে খেলা এ কষ করছি লুঙ্গি।
নতুন লুঙ্গি নষ্ট করে
নতুন লুঙ্গি নষ্ট করে খাওয়া যায়।
নষ্ট করে তো হয়ে গেছে মনে হয় আমগো মাখা।
দেখি
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
ও হেই ভাই
ভাই সেই হয়েছে ভাই, সেই লবণ লাগবে একটু।
খাতরা হয়েছে। হাত লবণ না
লবণ দাও, জাল পাশে দিছে
দেখো, তিনটা দিলে মরে যেতাম জালি। এতদিন
দে, আর একটু দে, কষ না, অল্প অল্প।
অনেক সময় মনে করেন মজা না লাগলেও মজা করতাম, কিন্তু আজকে আর আসলে মজা হয়েছে।
আজকে ওই যে মরিচ ফাঁকি দাও না যে
ভাই মরিচের ঘেরানে তো রুল বেড়ে যেতেছে গা।
আগের বার বানাইছিলাম শুকনা মরিচ ফাঁকি দিয়া, খাইয়া কাশতে কাশতে আমি আর রাশিদ শেষ।
শেষ।
আমি তো খাই নাই, আমার থেকে গেছে শেষ লিয়ে খাচ্ছে।
তো তখন আবির ছিল না।
খাতরা ভাই খাতরা।
তো আপনারাও খাইবেন, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাও কাশে খায়, গ্রাম অঞ্চলে থাকবেন তারা চকে বসে এরকম পরিবেশে boroi makha, চালতা মাখা, পেঁপে মাখা এগুলো খাবেন।
আমি তো জানতাম না ভাই এটা এত স্বাদ, আমি এতদিন খাই নাই ভাই।
দেখেন
আমি আরেকদিন খাম। মরিচের চুকলাটা দিয়ে খাও।
আমি দুইটা খাইছি একটু কাশি দেবে।
মরিচের চুকলা শেষ হয় নাই।
এ মরিচ কামড় দেওয়া লেগেছে রে।
এই মরিচের চুকলা নিচে আমার কাছে ভালো লাগতেছে, জাল লাগলো রোদের মধ্যে সূর্য পুরো মাথার উপরে।
আমি দুইটা
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের পাশে থাকবেন।
খাবেন খাবেন গাইস,
খাইতে চাইলে পাঠাই দেব আমরা কুরিয়ান সার্ভিসে।
কুরিয়ার সার্ভিসে।
তো ততক্ষণ আমাদের পাশে থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।